ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা AI আমাদের জীবনে অভাবনীয় সব প্রযুক্তিগত পরিবর্তন আনতে পারে।
Vitals stable.
এখানে কিছু সম্ভাব্য দিক আলোচনা করা হল।
All systems.
১. উন্নত স্বাস্থ্যসেবা। ব্যক্তিগতকৃত চিকিৎসা। AI আপনার জিনগত ডেটা, জীবনযাপন এবং চিকিৎসার ইতিহাস বিশ্লেষণ করে আপনার জন্য সবচেয়ে কার্যকরী চিকিৎসা পদ্ধতি সুপারিশ করবে। দ্রুত রোগ নির্ণয়। AI অ্যালগরিদম মেডিকেল ইমেজ যেমন এক্স-রে বা এমআরআই বিশ্লেষণ করে মানুষের চেয়েও দ্রুত এবং নির্ভুলভাবে রোগ নির্ণয় করতে পারবে, এমনকি প্রাথমিক পর্যায়েও। নতুন ওষুধ আবিষ্কার। AI ড্রাগ ডিসকভারি প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে, নতুন অণু এবং যৌগ শনাক্ত করতে সাহায্য করবে, যা জটিল রোগের নিরাময় করতে পারে।
Vitals stable. The stitch is flawless.
Surgical robot. আরও উন্নত এবং স্বায়ত্তশাসিত সার্জিক্যাল robot তৈরি হবে, যা অত্যন্ত সূক্ষ্ম অপারেশন নির্ভুলভাবে করতে পারবে।
Begin irrigation protocol.
২. স্বায়ত্তশাসিত ব্যবস্থা, autonomous systems.
All systems nominal.
সম্পূর্ণ স্বায়ত্তশাসিত যানবাহন, চালকবিহীন গাড়ি, ট্রাক এবং ড্রোন আরও বেশি সাধারণ হয়ে উঠবে, যা পরিবহন ব্যবস্থাকে নিরাপদ এবং কার্যকর করবে।
Driving safely.
স্মার্ট শহর। AI চালিত সিস্টেম ট্রাফিক প্রবাহ নিয়ন্ত্রণ করবে, শক্তি ব্যবহার অপটিমাইজ করবে, বর্জ্য ব্যবস্থাপনা করবে এবং জননিরাপত্তা বাড়াবে। রোবোটিক্স। শিল্প, কৃষি এবং এমনকি দৈনন্দিন জীবনে রোবট আরও ব্যাপক হারে ব্যবহৃত হবে, যা প্রযুক্তি বৃদ্ধি করবে এবং বিপজ্জনক কাজগুলো সহজ করবে। ৩. ব্যক্তিগতকৃত শিক্ষা। অভিযোজিত শেখার প্ল্যাটফর্ম। AI প্রতিটি শিক্ষার্থীর শেখার শৈলী, গতি এবং দুর্বলতা বিশ্লেষণ করে ব্যক্তিগতকৃত পাঠ্যক্রম তৈরি করবে।
Observe the coordinated contraction of the ventricles, propelling oxygenated blood throughout the systemic circuit.
ভার্চুয়াল tutor. AI চালিত Virtual tutor শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেবে, অতিরিক্ত সহায়তা প্রদান করবে এবং শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করবে।
Hello from Dhaka. It's amazing to finally meet you. Hi. It's incredible how technology brings us together across such distances.
৪. উন্নত যোগাযোগ এবং interaction. Super personalised digital assistant. বর্তমানের চেয়ে অনেক বেশি স্মার্ট অ্যাসিস্ট্যান্ট থাকবে, যারা আপনার পছন্দ, মেজাজ এবং প্রয়োজনের সাথে খাপ খাইয়ে নেবে, এমনকি আপনি কি চান তাও অনুমান করতে পারবে। বাস্তববাদী ভার্চুয়াল এবং অগমেন্টেড রিয়েলিটি। AI ভার্চুয়াল বিশ্বকে আরও বাস্তববাদী করে তুলবে, যেখানে আপনি ভার্চুয়াল অবতারের সাথে ইন্টারাক্ট করতে পারবেন, যা মানুষের মতো আচরণ করবে।
Should I cancel?
ভাষার বাধা অপসারণ। রিয়েল টাইম নির্ভুল অনুবাদের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সাথে যোগাযোগ আরও সহজ হবে।
Honestly, this is the best meeting I've had all week. I agree completely.
৫. সৃজনশীলতা এবং বিনোদন।
Cheers to that.
AI generated content. AI সঙ্গীত, শিল্প, সাহিত্য এবং ভিডিও গেম ডিজাইন করতে পারবে, যা নতুন ধরনের সৃজনশীল অভিজ্ঞতা দেবে। ইন্টারঅ্যাক্টিভ বিনোদন।
And we won anyway.
AI গল্পের Plot, চরিত্রের আচরণ এবং গেমের চ্যালেঞ্জগুলোকে ব্যবহারকারীর পছন্দ অনুসারে পরিবর্তন করবে।
Great job, everyone!
সিনেমা ও ভিডিও এডিটিং। AI ব্যবহার করে ফিল্ম মেকিং, ভিডিও এডিটিং এবং স্পেশাল এফেক্ট তৈরি করা আরও সহজ এবং সাশ্রয়ী হবে। ৬. শক্তি এবং পরিবেশ। স্মার্ট গ্রিড। AI বিদ্যুতের ব্যবহার পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করে শক্তি সরবরাহকে আরও কার্যকর করবে এবং নবায়নযোগ্য শক্তির উৎসগুলোকে আরও ভালোভাবে ইন্টিগ্রেট করবে। জলবায়ু পরিবর্তন মোকাবেলা।
And humanity together.
AI জলবায়ু মডেলিং উন্নত করতে, প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দিতে এবং পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন সমাধান খুঁজে বের করতে সাহায্য করবে। ৭. কর্মক্ষেত্রে পরিবর্তন। কাজের স্বয়ংক্রিয়করণ। AI অনেক পুনরাবৃত্তিমূলক এবং ডেটা নির্ভর কাজ স্বয়ংক্রিয় করবে, যা মানুষকে আরও সৃজনশীল এবং সামরিক কাজে মনোযোগ দিতে সাহায্য করবে।
If we optimize the data flow here, we can increase efficiency by 10%.
AI সহায়ক ডিসিশন গ্রহণ।
Let's push this update by Q3.
ব্যবসা এবং সরকার AI এর মাধ্যমে ডেটা বিশ্লেষণ করে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবে।
The predictive model is heavily skewed against these demographics.
তবে এই অগ্রগতিগুলির সাথে কিছু নৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জও আসবে, যেমন কর্মসংস্থান হ্রাস, গোপনীয়তা লঙ্ঘন, পক্ষপাতমূলক AI এবং AI এর নিয়ন্ত্রণ। এই বিষয়গুলি নিয়েও আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করা প্রয়োজন।
ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল AIMS subscribe করে পাশে থাকুন, কারণ আমরা নিয়ে আসছি ভবিষ্যতের গল্প আজকের বাস্তবতায়।